সিঙ্গাপুর একটা কান্ট্রি কি কান্ট্রির নাম সিঙ্গাপুর ওখানে মেয়েরা খুব ফার্স্ট ফার্স্ট লেন অফ লাইফ লিড করে ওদের সন্তান নেয়ার সময় নাই সন্তান জন্ম দেওয়ার ফুরসত নাই সেক্স ওপেন সন্তান জন্ম দিব শাদী করবো একদম অনেক ঝামেলার কাজ কেরিয়ার আছে সামনে আনা কেরিয়ার নিজের পায়ে দাঁড়াতে হবে চাকরি বাকরি অনেক কাজ তখন তারা কি করে দরিদ্র কান্ট্রি থেকে কিছু মেয়েদেরকে হায়ার করে দরিদ্র কান্ট্রি ধরেন শ্রীলঙ্কা ইন্দোনেশিয়া হ্যাঁ বা সাউথ এশিয়ান কিছু কিছু কান্ট্রিও থাকতে পারে দরিদ্র কান্ট্রি থেকে মেয়েদেরকে হায়ার করে নিয়ে ওই মেয়ের গর্ভাশয় যেটা আমরা বলি গর্ভাশয় এখানে ওই পুরুষের শুক্রাণুকে ইনজেক্ট করে প্রযুক্তির মাধ্যমে প্রযুক্তির মাধ্যমে শুক্রাণু ডিম্বাণু মিলন ঘটায় ঘটানোর পর এই মেয়ের ভিতরে বাচ্চা আস্তে আস্তে খুব ভালো মন্দ খাওয়ানো হয় এই মেয়েটাকে এই মেয়েটা যে গর্ভধারণ করছে একে খুব ভালো মন্দ খাওয়ানো হয় ফ্রেশ খাওয়ার ফ্রেশ পানি নয় মাস পর বাচ্চাকে যখন সে খালাস করে তখন এই বাচ্চাকে তারা নিয়ে নেয় বিনিময়ে এই মেয়েটাকে পারিশ্রমিক দেওয়া হয় ডলার দশ হাজার ডলার বিশ হাজার ডলার দিয়ে দিয়ে ওকে খালাস চলে গেল এখন এই যে সন্তানটা জন্ম হলো এই সন্তানটা হচ্ছে মনিবের আর এই যে দাসী তার মনিবকে জন্ম দিয়ে চলে গেল দেখলেন বাস্তবতা এটা এসেছে এটা বাস্তবে এসেছে এরকম পশ্চিমের কিছু কিছু কান্ট্রিতে এই সিস্টেমে বাচ্চা নেওয়া হয় এখন শুনলে অবাক হয়ে যাবেন আমাদের মাথায় তো নাই এগুলো অবাক তো হবে না যেটা আমাদের কাছে অস্বাভাবিক অবাক হবেন না এভাবে দাসী মনিপকে জন্ম দিচ্ছে সেই যুগে আরেকটা ব্যাখ্যা এটা আমার কাছে সবচেয়ে প্রিয় ব্যাখ্যা আর কি সেটা হলো দাসী মনিপকে জন্ম দেওয়ার ব্যাখ্যা এক্সটেন্ড ওলামায় কালাম করেছেন যে সে জামানায় গিয়ে সমাজে ন্যায় অন্যায় সত্য মিথ্যা হালাল হারাম এই যে মানদণ্ডটা আছে এটা উল্টে যাবে আর কি বুঝতে পারছেন না মনে হয় ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হালাল হয়ে যাবে হারাম হারাম হয়ে যাবে হালাল সত্য হয়ে যাবে মিথ্যা মিথ্যা হবে সত্য হচ্ছে হচ্ছে না সবচেয়ে মিথ্যাবাদী ব্যক্তিকে সমাজে মানুষ বলছে সত্যবাদী ব্যক্তি সবচেয়ে যে করাপ্টেড মানুষ তাকে বলা হচ্ছে আমানত দার ব্যক্তি যার চরিত্র সবচেয়ে খারাপ বলা হচ্ছে একদম পবিত্র চরিত্র হ্যাঁ একজন মৎখর মানুষ তাকে বলা হচ্ছে খুব সম্মানী মানুষ হ্যাঁ একজন বেনামাজি মানুষ কোনোদিন মসজিদের ধার কাছেও আসে না তাকে বলা হচ্ছে খুব উন্নত চরিত্রের মানুষ খুব ভালো মানুষ আর যারা সত্যিকারের সৎ মুত্তাকি পরহেজগার তাদেরকে পদে পদে বাধা পেতে হচ্ছে এখন হচ্ছে না মানুষ হালালকে হারাম করে নিচ্ছে যেমন মদ কে মানুষ আগে হারাম মনে করতো আস্তে আস্তে এখন মাসাল্লাহ আস্তাক ফিরুল্লাহ এটা হালাল করে নেওয়া হচ্ছে হালাল করে নেওয়া হচ্ছে না মাঝে মাঝে প্রত্যেক কিছু রিপোর্ট দেখি রিপোর্ট গুলো দেখলে আসলে কষ্ট হয় একটা মদের ব্র্যান্ডের নাম দিয়ে বলছে যে এই বছর তারা মদ বিক্রি করে সাড়ে চার হাজার কোটি টাকা আর্ন করেছে কি খুশি কি খুশির কথা এবং এতে করে বড় অঙ্কের রাজস্ব আমরা পেয়েছি বাপ রে বাপ কি একটা প্রোগ্রেস এই হারামের টাকা না ঢুকলে মনে হয় রাষ্ট্র নষ্টই হয়ে যেত ভাবটা এমন হ্যাঁ এবছর সুদের মধ্য দিয়ে প্রোগ্রেস হয়েছে আমাদের এত কোটি টাকা সাবাস এই তো এই তো মুসলমান নাকি তো এখন যেগুলো হালাল ছিল সেগুলোকে মানুষ আস্তে আস্তে হারাম করছে আর হারামগুলোকে আবার হালাল করে নিয়েছে নিচ্ছে কি না দেখেন তো কত পার্সেন্ট মানুষ পরিপূর্ণ সুদমুক্ত জীবন যেমন করতে পারে এই যে সুদ থেকে দূরে থাকার পরেও মাঝে মাঝে মেসেজ আসে দেখবেন যে আপনার এই ব্যালেন্সে নাইনটি টু পয়েন্ট এত টাকা ইন্টারেস্ট দেওয়া হয়েছে দেখ দেখ আসে না আসে না খাবেন না জোর করে খাওয়াবে নবী সাল আলী ভাইসাল্লাম এটাই বলছেন সেই জামানা সম্পর্কে ওই জামানায় সুদের ব্যাপক প্রচলন ঘটবে এবং যে ব্যক্তি এখান থেকে দূরে থাকতে চাইবে তার গায়েও সুদের ছিটা ফোটা গিয়ে লাগবে এটা লাগছে না এখন লাগছে এটা কেমন পাপ আল্লাহ নবী বলছেন এটা মায়ের সাথে জেনা করার মতো পাপ পাপ এটা কেমন আল্লাহ আল্লাহ বলছেন এবং তার রসুলের সাথে যুদ্ধ করার মতো পাপ নবীজি বুহারি হাদিসে বলছেন হাম সুদ খেলে ছত্রিশ বার জেনা করার গোনা হয় এটা এমন পাপ এর ফলশ্রুতিতে সমাজের এক শ্রেণীর মানুষ ধনী হয় আর এক শ্রেণীর মানুষ আস্তে আস্তে গরিব হয় সমাজটাকে বড় করে দেখলে দেখবেন বিশ্বে এক শ্রেণীর মানুষ ধনী হয়েছে এক শ্রেণীর মানুষ গরিব হয়েছে এটা সুদের ফলাফল আস্তে আস্তে এর ধ্বংস অনিবার্য কোনো উপায় নাই এবং যারা দরিদ্র ব্যক্তিগতভাবে দরিদ্র সোশ্যালি দরিদ্র বা রাষ্ট্র রাষ্ট্রগতভাবে দরিদ্র এদের অবস্থা খারাপ সুদের বেড়া জালে ফেলে এদের রক্ত চুষে সম্পদ নিয়ে নেবে এটাই ওদের প্ল্যান মাস্টার প্ল্যান এবং যখন সুদের মধ্যে একটা জাতি পড়ে যায় এর পুরো ব্লেম সবার উপরে চলে আস সবাই সুদের আন্ডারে চলে আসে সবার শ্রম থেকে এবং রক্ত মাংস ঘাম থেকে এই টাকা পরিশোধ করতে হবে আপনার হয়তো বোঝেন আমি জানি না আর এগুলো ওয়াজ মাহফিলে বলার মতো বিষয় নয় ওয়ার্ল্ডে যারা ইকোনমিক বিষয়গুলো ডিল করে এরা সুদ ছাড়া কোনো লোন আপনাকে দিবে না এখন এই সুদটার লোনটা আপনাকে শোধ করতে হবে না সুদের লোন শোধ করতে হলে আপনাকে জনগণের শ্রম থেকেই সুদটা শোধ করতে হবে অথবা আপনাকে আপনার নিজের রাষ্ট্রের প্রবৃদ্ধি বাড়িয়ে ওই টাকাটা শোধ করতে হবে যেভাবেই হোক শোধ করতে হবে তখন সবার উপরে সেই ব্লেমটা চলে আসবে আসবে কিনা এখান থেকে বের হওয়াও খুব কঠিন এখন বের হওয়া খুব কঠিন আল্লাহ আল্লাপাকে আমাদের জন্য সহজ করুন দোয়া করে কঠিন তবে অসম্ভব নয় কঠিন তবে অসম্ভব নয় দান সৎকা বাড়াতে হবে জাকাত ভিত জাকাতগুলো প্রদান করার সিস্টেম তৈরি করতে হবে ওসর ওসর দিবেন গবাদি পশুর জাকাত দিবেন এবং অপচয় কমাবেন দুর্নীতি কমাবেন টাকার দুই নাম্বারই কমিয়ে দিলে এবং আমানতের খেয়ানত কমিয়ে দিলেই ইনশাল্লাহ একটা জাতির জন্য আল্লাহ আসমান এবং জমিনের বরকতের দরজা খুলে দেবে ইনশাল্লাহ আল্লাহ ওয়াদা করেছেন এটা এইভাবে সলভ হওয়া সম্ভব পরে বলবো কিছু কথা ইনশাল্লাহ তো এখানে আমার কাছে এই ব্যাখ্যাটা বেশি পছন্দ নবীজিকে বলছেন কে আমাদের সাইন বলেন কিছু সাইন বলেন নবীজি বলছেন দাসী মনিপকে জন্ম দিবে তার অন্যতম ব্যাখ্যা হলো শেষ জামানায় হক বাতিল ন্যায় অন্যায় সত্য মিথ্যার মানদণ্ড উল্টে যাবে এটা হয়েছে কি না আরেকটা সাইন বলেছেন এটা ভালো করে শোনেন নমেজি বলছেন সাল্লাল্লাহু আলিমসাল্লাম যে কেয়ামতের আগে আগে ওয়ান চার অল হউফা চাল ও র রিয়া স্যা ইয়া চ্যা বুনিয়ান নমেজি বলছেন কেয়ামতের অন্যতম নিদর্শন হবে সমাজের সবচেয়ে নিকৃষ্ট শ্রেণীর মানুষ নিকৃষ্ট বলতে দরিদ্র একদম দরিদ্র যার পায়ে স্যান্ডেল পরার টাকা ছিল না গায়ে জামা কেনার টাকা ছিল না হুফা আল উরওয়াত আল আলা রিয়া রাখাল রাখাল রিয়া الشাই মানে রাখাল একদম রাখাল শ্রেণীর মানুষ এরা কি করবে ইয়া tatawalu না ফিল বুনিয়ান এরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করবে না বরং উঁচু উঁচু বিল্ডিং নির্মাণে প্রতিযোগিতা করবে কি করবে প্রতিযোগিতা এখানে নির্মাণ করা ইয়া tatawalu না মানে কিন্তু বানানো না মানে কি করা কম্পিটিশন করা প্রতিযোগিতা আপনার আমার এগারো আপনার বারো আমার তেরো আপনার পনেরো আমার বিশ এই যে ইয়া তাও আলু না ফিল্মিয়ান এই যুগটা চলছে না এখন এই যুগটা কি দুইশো তিনশো বছর আগে ছিল তাহলে বুঝতে পারছি না সময় কাছাকাছি এটা বোঝার জন্য কি পিএইচডি করার দরকার আছে চোখকান ফুললেই তো দেখা যায় ইয়াতে তাও আলু না কারা করবে ধনীরা না ধনিরা প্রতিযোগিতা করবে না বলা হচ্ছে একদম দরিদ্র মানুষরা প্রতিযোগিতা করবে